চাকরি প্রত্যাশী বন্ধুরা টাইম ব্যাংক পিএলসি সেন্টার ম্যানেজার প্রিওরিটি ব্যাংকিং পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে টোটাল তিনটা পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে আর দুইটা আপনার পরে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন ডেডলাইন তেইশে জুলাই দু হাজার পঁচিশ সামারি ভ্যাকেন্সি আনলিমিটেড পাবলিশ নয় জুলাই দু হাজার পঁচিশ লোকেশন চিটাগাং ঢাকা সিলেট एक्सपुरियंस एट लेटेस्ट फाइव इयर बैचलर बैचलर्स डिग्री इन एनी डिसिप्लिन फॉर्म इू अप्रूव्ड लोकल और रिपूटेड फॉरेंट यूनिवर्सिटी एक्सपीरियंस एट लेटेस्ट फाइव इयर्स अदर बेनिफिट एसपर बैंक ব্যাঙ্ক পলিসি এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম অ্যাপ্লিকেশন ঢাকা অ্যাপ্লিকেশন এ দেব আমি ক্লিক করে দেখবেন তিনটা পোস্ট আছে এক নম্বর পোস্ট হলো সেন্টার ম্যানেজার ফার সিউরিটি ব্যাংকিং কনজিউমার ওপেনিং ডেট বাই জুলাই দু হাজার পঁচিশ ক্লোজিং ডেট জুলাই দুই হাজার পঁচিশ এপ্লিকেশন পদ দিয়ে দুই নম্বর পদ হল রিলেশনশিপ ম্যানেজার ফর ডিএম বিজনেস আন্ডার এম এস এম ই জুলাই দু হাজার পঁচিশ ওপেনিং ডেট ক্লোজিং ডেট জুলাই দু হাজার পঁচিশ আর একটা পদ হলো রিলেশনশিপ ম্যানেজার ফর প্রিওরিটি ব্যাংকিং এটা নয় জুলাই ওপেনিং সে জুলাই ক্লোজিং অ্যাপ্লিকেশন লিঙ্ক সার্কুলার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো আমরা ভালোভাবে পড়ে তারপর অ্যাপ্লিকেশন করবেন আল্লাহ ফেস